অনাকাঙ্ক্ষিত। আমরা তিপ্রা মথা পার্টি ভায়োলেন্স বিশ্বাস করে না, আমরা ভায়োলেন্সের বিরোধী। বরাবরই আমাদের মহারাজা পার্টির ফাউন্ডার উনি বলে থাকেন, আপনাদের মাধ্যমে উনি নিজে সোশ্যাল মিডিয়াতে এসে বলে থাকেন, রাজ্যবাসীদের কাছেও বিভিন্ন সভা সমিতিগুলি থেকে বলে থাকেন যে ভায়োলেন্স আমরা বিশ্বাস করি না। ভায়োলেন্স টোটাল আমাদের মেন প্রিন্সিপাল, পার্টির প্রিন্সিপাল এগেনস্ট। গতকালকে যে ঘটনা হয়েছিল হেজামারাতে, এটা আমরা সম্পূর্ণভাবে নিন্দা করি। এই সমস্ত ঘটনা ভায়োলেন্স এটা কাম্য নয়, আমরা পরিহার করা দরকার। রাজ্যকে এগিয়ে নেওয়ার জন্য লক্ষ্যে আমাদের সবাই চিন্তাভাবনা করা দরকার। যারা ওখানে ঘটনা সংগঠিত করার জন্য ইনভাইট করেছে তাদের প্রতিও আমাদের অনুরোধ থাকবো, এই সমস্ত প্রভোকেশন বা ইনসাইটমেন্ট পলিটিক্সে অত্যন্ত এটা দুঃখজনক। এরকম ঘটনা করার জন্য কেউ যেন না করে, এটা আমাদের রাজ্যের পক্ষে ভালো হবে, সব পলিটিক্সে ভালো হবে। এবং যারা রাজ্য সরকার তাদের আরও দায় দায়িত্ব রয়েছে, যারা মেজর পার্টি বড় দল হিসেবে যারা দাবি করছেন সেই দলের সমস্ত leadership, all rank and file, এই সমস্ত ব্যাপারে চিন্তাভাবনা করা দরকার। গ্রামে গঞ্জে গিয়ে ইনসাইটমেন্ট বা প্রভোকেশন বা ভায়োলেন্স ইনভাইট করার জন্য সেরকম কাজ যেন না করা হয়। গতকালকার যে ঘটনা আমাদের কাছে যে রিপোর্ট রয়েছে, অফিস স্থাপনের লক্ষ্যে এখানে একটা কাজ চলছিল, কিন্তু গভীর রাত পর্যন্ত বা আটটা নয়টার দিকে সেইভাবে ইনটক্সিকেটেড পার্সনরা সেখানে এরকম পরিবেশ সৃষ্টি করার জন্যই ওনারা জড়ো হয়েছে। কোনো সময় আটটা নয়টা দশটার সময় পার্টি কনস্ট্রাকশনের ব্যাপারে কেউ থাকে না, এখন শীতকাল, কাজে এই ইনটক্সিকেটেড পার্সন যারা আছে যে কোনো দলে হোক এটা ভালো নয়। এই সমস্ত কাজ থেকে আমরা সবাই দূরত থাকা দরকার। যে কোনো পার্টি আমরা স্টেটকে প্রোগ্রেস করার লক্ষ্যে শান্তির বাতাবরণ সৃষ্টি করে আরও সরকারের পক্ষে আমরা কাজ করার জন্য আমরা সবসময় অঙ্গীকারবদ্ধ। কাজেই গতকালকে যে ঘটনা হোক বা অন্যান্য ক্ষেত্রে অন্যান্য এলাকা যে ঘটনাগুলি ঘটেছে এরকম ভায়োলেন্স, এটা সম্পূর্ণ আমাদের উন্নয়নের পরিপন্থী, রাজ্যের শান্তির পক্ষে এটা অত্যন্ত ক্ষতিকারক। কাজে আমরা শান্তি বাতাবরণ সৃষ্টি করার জন্যই সবাই আমরা অঙ্গীকারবদ্ধ হওয়া দরকার। এবং রাজ্য সরকার হোক এবং সমস্ত যারা পলিটিক্যাল প্লেয়ার রয়েছে এখানে, ইম্পর্টেন্ট প্লেয়ার অপোজিশন হোক, সবাই পিস অ্যান্ড ট্রাঙ্কুইলিটি এই ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা করা দরকার। ধন্যবাদ।
Thank you.